Hello friends, welcome back to my channel. So friends, তোমাদের সামনে দারুণ একটা রেমেডি নিয়ে আজকে চলে এসেছি। কিন্তু সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকাল সকাল স্নান সেরে আমাদের হেয়ার কিন্তু, বিশেষ করে আজকে শ্যাম্পু যেহেতু করেছি, হেয়ার কিন্তু সকলের একটু ফ্রিজি, একটু আনম্যানেজেবল লাগে। রুক্ষটা আমার খুব একটা নেই, কিন্তু যাদের একেবারে ড্রাইনেস চলে এসেছে বা রুক্ষ রুক্ষ লাগে, শ্যাম্পু করার পরে অতিরিক্ত চুল জড়িয়ে যায় বা ফ্রিজি হয়ে যায়, তাদের জন্য আজকে আমি একটা দারুণ সিরাম করে দেখাবো, যেই সিরামটা তোমরা বাড়িতেই কিন্তু ইউজ করে অ্যাপ্লাই করতে পারো and it will give you amazing result. তোমরা এক থেকে দুদিন ইউজ করো এবং আমাকে জানিও কমেন্ট সেকশানে যে কীরকম লাগলো। এবং এই তোমাদের সিরাম যেটা আমি দেখাবো সেটা শুধু হেয়ারটাকে সফট স্মুথ করে না, সাথে শাইনিও করে এবং ভীষণ ম্যানেজেবল কিন্তু রাখে এই হেয়ার সিরামটা। তো চলো দেখা যাক আজকে হেয়ার সিরামটা। তো বন্ধুরা, দেখা যাক আজকে এই সিরাম তৈরি করতে আমাদের কি কি লাগছে। খুবই নমিনাল আমাদের প্রোডাক্টস যেগুলো বাড়িতে সবারই কম বেশি থাকে। দুটো একটা প্রোডাক্ট যেগুলো আমার প্রোডাক্ট, সেগুলো তোমাদের কাছে অনেকের কাছে আছে, অনেকের কাছে নেই। তো যাদের নেই তারও অপশান আমি দিয়ে দিচ্ছি, যাদের বাড়িতে নেই তারা কি করতে পারবে। তো ফার্স্ট আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা মার্কেটে অ্যাভেলেবেল থাকে বা বাড়িতে সকলের কাছে আশা করি অ্যালোভেরা জেলটা থাকে। তো আমি একটুখানি অ্যালোভেরা জেলটা আমি নিয়ে নেব। তো আমি এই কোয়ান্টিটিতে আমি অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, ফাইন। তো এরপরে আমি নেব কিন্তু vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটাও সকলের বাড়ি, যারা মেয়েরা অ্যাটলিস্ট সাজুগুজু করতে ভালোবাসে তাদের সকলের বাড়িতে কিন্তু থাকে। তো আমি এটা কাট করে নেব জাস্ট একটা, ঠিক আছে? এর বেশি কিন্তু দেবে না, because যাদের hair oily, hair type oily বা চিপকু হয়ে যায় তাদের কিন্তু মানে একটার বেশি অন্তত দেবে না, বা সবার জন্যই আমি একটাই সাজেস্ট করব, ওকে? আচ্ছা, নাম্বার থ্রি হলো রোজ ওয়াটার। রোজ ওয়াটার মোটামুটি সবার বাড়িতেই থাকে, বাট আমার যেহেতু আমার নিজের হাতের তৈরি রোজ ওয়াটার রয়েছে, আমার মনে হয় এর থেকে ভালো আর এর থেকে পিওর জিনিস আমার মনে হয় না আর হবে। তো আমি এই জন্য আমি এটা শেক করে আমি একটুখানি, আমি চলো একটুখানি ক্যাপটা ঢেলেই নিয়ে নিই, ঠিক আছে? ক্যাপটা খুলে আমি একটুখানি রোজ ওয়াটার নিয়ে নিলাম, ঠিক আছে? এই তিনটে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট, এই তিনটে মেন ইনগ্রিডিয়েন্ট, এই তিনটে কিন্তু তোমাদের দিতেই হবে। এরপরে যে দুটো একটা অ্যাড করবো, because আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট, ফলে আমার দুটো একটা জিনিস এক্সট্রা থাকবেই, সেটা অবশ্যই সেটা তোমরা জানো যে সেটা থাকতেই হবে। তো সেই জন্য তো আমি এরপরে দিয়ে দেবো এই রোজ এসেনশিয়াল অয়েলটা। যার কাছে যদি রোজমেরি এসেনশিয়াল অয়েল থাকে সেটাও তোমরা ইউজ করতে পারো। অনেকের বাড়ি এখন রোজমেরি বা রোজ এসেনশিয়াল অয়েল তোমরা ইউজ করবে, ল্যাভেন্ডারও ইউজ করতে পারো। তো আমি রোজটা নিয়ে নিয়েছি, রোজের এসেনশিয়াল অয়েলটা আমি just one to two drop আমি কিন্তু দিয়ে দেবো।
ঠিক আছে? আমি just one to two drop আমি দিয়ে দিলাম, ওকে? এরপরে আমার একটা স্টার ইনগ্রিডিয়েন্ট, যেটা আমার স্পেশাল ক্রিয়েশন বলতে পারো, এই চারটে ইনগ্রিডিয়েন্ট তোমরা দেবে। যদি মনে করো আমার কাছে এসেনশিয়াল অয়েল নেই, তাহলে এই তিনটেতেই তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে, ট্রাস্ট মি, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এবং আমি একটা জাস্ট একটা বলে না ট্রিক, মানে একটা স্টার ট্রিক, যেটা এটাতেই আরও খানিকটা ভালো আমরা রেজাল্ট পাবো এবং একটা ড্রপেই বলে না চমৎকার। তো সেই জন্য আমি লাস্ট দিয়ে দেবো which is hyaluronic serum. তো হাইলোরনিক সিরামটা আমরা যেমন ফেসেও ইউজ করি, সেজন্য হেয়ার কিন্তু স্মুথ করতে হাইলোরনিক সিরামটা চমৎকার রেজাল্ট দেয়। তো আমি one two three four and five five drop আমি এসেনশিয়াল সরি হাইলোরনিক আমি সিরামটা দিয়ে দিলাম, ওকে? এই পাঁচটা ইনগ্রিডিয়েন্ট আমি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে প্রথম তিনটে দিতে পারো বা এসেনশিয়াল অয়েলও দিতে, কারণ হাইলোরনিক সিরাম যার বাড়িতে আছে তারা তো ডেফিনেটলি দেবে। আমি বলবো হাইলোরনিক সিরামটা অবশ্যই প্রত্যেকে দেবে। আর আরেকটা কথা, যার বাড়ি এই হেয়ার ড্রপটা আছে, বাস তিন থেকে চার ড্রপ এই হেয়ারটা হেয়ার ড্রপটা দিয়ে দেবে। আমার প্রোডাক্ট অনেক রকমভাবে অনেক দিক থেকে তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? আমরা আমি চেষ্টা করব প্রায় দিনই কিছু হোম রেমেডিস দেওয়ার, যতটুকু আমি পারবো, যতটুকু আজকে একটু টাইম পেয়েছি তাই তোমাদের সামনে করে দেখাচ্ছি। তো এবারে আমি এটাকে সুন্দর করে কিন্তু মিক্স করব, ওকে? তো এটাকে আমরা সুন্দর করে কিন্তু মিক্স করব, যতক্ষণ ভালোভাবে না সব মিক্স হচ্ছে সুন্দর করে কিন্তু আমরা মিক্স করব, ওকে? ভালোভাবে মিক্স করতে হবে, নালে কিন্তু জিনিসটা সবার সাথে মিক্স আপ না হলে জিনিসটা কিন্তু ভালো হবে না, ওকে? তো ফ্রেন্ডস, আমার কনসিস্টেন্সিটা কিন্তু এরকম একটু জেল বেস এসছে, ঠিক আছে? এটার দুটো উপকারিতা আছে, আর এটার আরেকটা মানে ডাইলিউটেড ফর্ম হয়, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো যদি মনে করো এরকম ফর্মেশনটা আমার ঠিক আছে, লাইট ওয়েট আছে, তাহলে এটা কিন্তু আমরা হেয়ারে ডাইরেক্ট অ্যাপ্লাই করব। আর যদি মনে করো আমার একটু চিপকু মানে একটু হেয়ার অয়েলি আছে, তাহলে আমরা একটুখানি কিন্তু রোজ ওয়াটার অ্যাড করতে পারি, জাস্ট হাফ স্পুন, এর বেশি নয়, ঠিক আছে? তো আমার মোটামুটি আমার জন্য এটা ঠিক আছে, বা যাদের একটু নর্মাল হেয়ার আছে, কোনো প্রবলেম নেই অ্যাজ সাচ, তাহলে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। এবং এটা কিন্তু জাস্ট এরকমভাবে নিয়ে নিয়ে আফটার শ্যাম্পু তো আমরা চুল কেউ কম করি না, সেটা মোটামুটি আমরা বাড়িতে যারা থাকে অ্যাটলিস্ট করি না। তো ট্রাস্ট মি, এখনই হেয়ারে হাত দিলে না খুব সুন্দর একটা স্মুথ একটা এফেক্ট পাচ্ছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো, মানে আমি কিন্তু জট, এখানে কিন্তু জট রয়েছে হালকা করে, তো এটা যখন দেবো না অটোমেটিক্যালি ছাড়িয়ে যাচ্ছে। এখানটা খানিকটা জট ছিল, এটা দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু জটটা ছাড়িয়ে গেল।
তো এটা একটা অ্যামেজিং সিরাম, এটা তোমার হেয়ারের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো করে এবং হেয়ারকে স্মুথ করে এবং শাইন করে, এবং এই সিরামটা অসম্ভব ভালো তোমাদের কিন্তু রেজাল্ট দেবে তোমরা যখন ইউজ করে তোমরা দেখবে। তো ঠিক আছে, দেখতে পাচ্ছ এরকম খুব সুন্দর করে আমি যখন এরকমভাবে নিয়ে নিয়ে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি গোটা হেয়ারে, কিন্তু তোমরা এরকমভাবে লাগিয়ে নেবে। তো আফটার শ্যাম্পু যখন একটু হাফ ভেজা হাফ শুকনো থাকবে তখনই কিন্তু ইউজ করো। আমার চিল-, চুলটা একটু ভেজা আছে বাট কোনো প্রবলেম নেই, তোমরা যখন ইউজ করবে একটু হাফ ভেজা হাফ শুকনো অবস্থা এরকমভাবে কিন্তু ইউজ করবে, ঠিক আছে? একটুখানি নিয়ে নিয়ে জাস্ট আঙুলের ফাঁকে ফাঁকে এরকমভাবে কিন্তু ইউজ করবে, এবং এটা এতটাই ভালো রেজাল্ট দেবে তোমরা ইউজ করলে বুঝতে পারবে। যদি মনে করছো আমার কাছে কোনো এসেনশিয়াল অয়েল নেই বা হাইলোরনিক সিরাম নেই, ছেড়ে দাও, এই প্রথম তিনটে ইউজ করলেই তোমরা রেজাল্ট মারাতো। যেহেতু আমার কাছে একটু জিনিসপত্র থাকে ফলে আমি এগুলো ইউজ করে বা তোমাদের দেখানোর জন্য বা নিজে যাতে আরও রেজাল্টটা ভালো পাই সেজন্য আমি দেখানো, বাট যার কাছে এই জিনিসগুলো থাকে অলরেডি তারা কিন্তু ইউজ করতেই পারো, ঠিক আছে? তো কেমন লাগলো আজকের এই রেমেডিটা সেটা অবশ্যই জানিও, কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর আমি কিন্তু জানতে চাইবো বা ওয়েট করব তোমাদের এই রেমেডিটার কমেন্টের জন্য, ঠিক আছে? সকলে খুব ভালো থেকো, আবার নেক্সট দিন আসবো কিছু ছোটোখাটো রেমেডিজ নিয়ে, আর এগুলো করতে থাকো। ডিআইওয়াই হোম রেমেডিজ আমাদের ভীষণ ভালো কাজ দেয়। আমরা হয়তো সময়ের জন্য বা অনেকে ল্যাদ আছো সেজন্য করতে চাও না, বাট ট্রাস্ট মি এটা করতে জাস্ট এক মিনিটও লাগলো না, তোমরা দেখলে। তো আমি একটু গল্প করতে করতে করলাম, তো জাস্ট তিনটে থেকে চারটে জিনিস লাগে, এর বেশি কিন্তু লাগে না। তো ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে ডেফিনেটলি। আর আরেকটা কথা, এই সিরামটা আমি কিন্তু এরকমভাবে তোমাদের সুন্দর করে ইউজ করে দেখালাম, তোমাদের এই রেমেডিটা কেমন লাগলো জানিও আমাকে।